নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। নেল পালিশে কখনো আপনারা এইভাবে চিনির ব্যবহার করে দেখেছেন? এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজ অনেকটাই সহজ হবে। চলুন প্রথম টিপসটি দেখে নিই। এখন যেহেতু গরমকাল, গরমকালে দেখা যায় শার্টের যে কলার থাকে খুব বেশি পরিমাণে নোংরা হয়, কারণ গরমকালে ঘামের পরিমাণটা বেশি হয় আর গলায় ঘামটা জমতে থাকে, এরকম দাগ হয়ে যায়। নর্মালভাবে পরিষ্কার করতে অনেকটা ঘষাঘষি করতে লাগে। সহজ টিপস, সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট নিয়ে নিন, একটি ব্রাশের সাহায্যে এইভাবে কিছু সময় যদি একটু ডলেন, ব্রাশটাকে আমি ভিজিয়ে নিয়ে এইভাবে একটু ডলে নিচ্ছি, আর দেখুন মুহূর্তের মধ্যেই দাগটা উঠে যাচ্ছে। টুথপেস্ট শুধু আমাদের দাঁত পরিষ্কার করতে নয় বন্ধুরা, এইসব জামা কাপড়ের কঠিন দাগগুলোকেও খুব সহজেই তুলে ফেলা যায় টুথপেস্টের সাহায্যে। এবার আমি জল দিয়ে দেখুন কলারটাকে এইভাবে একটু ডলে নিয়ে আপনাদের ধুয়ে দেখাচ্ছি। যেটা পরিষ্কার করতে আমাদের অনেকটা সময় লাগতো, সেই দাগটাই কত কম সময়ের মধ্যে কম খাটনি করেই পরিষ্কার হয়ে গেল। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা কুমড়ো কম বেশি প্রত্যেকেই খাই, আর কুমড়োর যে বীজ বা দানাটা থাকে কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। কুমড়োর বীজের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, শরীরের জন্য উপকারী। এখানে ভালো করে ধুয়ে নেওয়ার পর কিছুটা বেসন, নুন, হলুদ, কিছুটা লঙ্কার গুঁড়ো আমি এখানে দিয়ে দিয়েছি। যেহেতু বীজটাকে ধুয়ে নিয়েছিলাম তাই বীজের মধ্যেই জল রয়েছে, এক্সট্রা করে কোনো জল দেব না। চামচের সাহায্যে খুব ভালো করে এইভাবে মেখে নিলাম। গ্যাসের ওপর তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে এটাকে এইভাবে হালকা করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা বাচ্চাদেরকে দেন, নিজেরা খান, খেতেও ভালো লাগবে। তাই ফেলে না দিয়ে কিন্তু এইভাবে কুমড়োর বীজ একবার আপনারা ভাজা করে খেয়ে দেখবেন, চায়ের সঙ্গে কিংবা ডাল ভাতের সঙ্গে দারুণ লাগে। এবার আমি একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন একেবারে মুচমুচে লাল করে ভাজা হয়েছে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় তরকারি রান্না করতে গেলে হয়তো তেলটা বেশি পড়ে যায়, আর অতিরিক্ত তেল খাওয়াও স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। তাই এক্সট্রা তেলটাকে কিভাবে আমরা তরকারির থেকে তুলে ফেলতে পারি, এখানে আমি একটি হাতা নিয়ে নিয়েছি। হাতার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বন্ধুরা বরফ।
বরফ দিয়ে মাঝখানটায়, মানে তরকারির মাঝখানে হাতাটাকে এইভাবে রেখে দেব। ঠান্ডা কারণে তেলটা খুব সহজেই হাতার তলায় উঠে আসবে। এরপর একটি পাত্রের সাহায্যে এইভাবে আমরা কিন্তু তরকারির থেকে তেলটাকে খুব সহজেই আলাদা করে নিতে পারি। এর ফলে তরকারিতে যে বেশি তেল হয়ে যায় সেটা আমাদের শরীরে কোনোভাবেই যাবে না। তাই আপনাদের ক্ষেত্রেও যদি এই সমস্যাটি হয়, এইভাবে দেখুন কত সহজেই তেলটাকে আলাদা করা যায়। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। পরবর্তী টিপসটি চলুন তাহলে আমরা দেখে নিই। আমরা যখন কোথাও ঘুরতে যাই অবশ্যই আমরা হ্যান্ড ওয়াশ কিন্তু নিয়ে যাই, কিন্তু সমস্যাটা হয় এত বড় হ্যান্ড ওয়াশ নিয়ে যেতে, ক্যারি করতে। ছোট হ্যান্ড ওয়াশ কিনতে অনেকটা পয়সা লাগে। নর্মাল একটি পিসটা নিয়ে নিয়েছি। পিসটার ওপরে আমি এখানে কিছুটা পরিমাণ হ্যান্ড ওয়াশ দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে লাগিয়ে কিছুটা সময় রেখে শুকিয়ে নিয়েছি। এবার এই পিসটাকে খুব ভালো করে এইভাবে দেখুন আমি সরু করে এটাকে ভাঁজ করে নিচ্ছি। তারপর কাঁচির সাহায্যে এটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নেব, একেবারে ছোট ছোট করে। এটা আমাদের ক্যারি করতে সুবিধা হবে, এক্সট্রা করে বড় হ্যান্ড ওয়াশটা নেওয়ার প্রয়োজন নেই, এমনকি নতুন হ্যান্ড ওয়াশও কিনতে হবে না। যখন কোথাও ঘুরতে যাব হাত ধোয়ার প্রয়োজন, একটি টুকরো নিয়ে নেব আর এইভাবে একটুখানি জল দিয়ে ডললেই দেখবেন খুব সুন্দর ফেনা তৈরি হবে আর হাতটাও আমাদের খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। আর যেহেতু এটা খুব কম জায়গার মধ্যে আমাদের পার্সে, ব্যাগের যে কোনো জায়গায় আমরা সহজেই এটাকে ক্যারি করতে পারবো। অনেক সময় নেল পালিশ পরতে গিয়ে দেখা যায় কোনো কারণে হয়তো নেল পালিশটা মেজোতে, ডাইনিং টেবিলে এইভাবে পড়ে যায়। আর নেল পালিশ পরার সঙ্গে সঙ্গেই দেখবেন নেল পালিশটা শুকিয়ে যায়। অনেক সময় নেল রিমুভার থাকে না, আর নেল রিমুভারের দামটাও অনেক সময় অনেকটাই বেশি হয়। তাই রান্নাঘরে থাকা একটি জিনিস দিয়েই আমরা এই নেল পালিশের দাগটাকে খুব সহজেই তুলে ফেলতে পারি। এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য একটু পরিমাণ চিনি। প্রত্যেকের রান্নাঘরে থাকে। চিনির সাহায্যে সেকেন্ডও সময় লাগবে না, নেল পালিশের দাগটা উঠে যাবে। এইভাবে আমি চিনি দিয়ে আঙুলের সাহায্যে এইভাবে দেখুন একটুখানি ডলতে থাকছি। এইভাবে একটু ডললেই কিন্তু কত সহজেই নেল পালিশের দাগটা আমাদের কিন্তু পুরোপুরি উঠে পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন, কোনো রকম কিন্তু এখন আর এখানে নেল পালিশের দাগ নেই। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা মহিলারা বাসন মাজি, রান্নাবাড়ি করি, সবজি কাটি, নখও যেরকম নোংরা হয়ে যায়, অনেক সময় এই আঙুলের কড়াগুলো পুরো কালো হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। সামান্য চিনি, লেবুর একটি টুকরো নিয়ে নিয়েছি। লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে, কালো দাগ দূর করতে সাহায্য করে। চিনি স্ক্রাবিংয়ের কাজ করবে, মরা চামড়া যে কড়ার ওপরে জমে যায় নখের কড়ার উপর, সেটাকে তুলতে সাহায্য করবে। আর নখটা যে কালো হয়ে যায়, নোংরা জমে যায়, সেটাও কিন্তু লেবুর সাহায্যে পরিষ্কার হয়ে যাবে। এইভাবে কিছু সময় একটু ডলে নেওয়ার পর আপনারা 5 মিনিটের জন্য এইভাবে এটাকে রেখে দিন। দেখবেন আপনাদের যে আঙুলের ওপর কড়া পড়ে যায়, কালো হয়ে যায়, খুব সহজেই সেটা পরিষ্কার হয়ে যাবে। কিছু সময় রেখে দেওয়ার পর নর্মাল জল দিয়ে আমি ধুয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হয়। দেখুন, কড়াগুলো পুরো কালো হয়ে গেছিলো, সেটা পরিষ্কার হয়েছে। নখগুলোর থেকে নোংরাটাও খুব সহজেই উঠে গেছে। নেল পালিশ আমরা কম বেশি প্রত্যেকেই পরে থাকি। অনেক সময় নেল পালিশ পরার সময় দেখা যায় নখের সাইডে আমাদের নেল পালিশ লেগে যায়, আর এটাকে পরিষ্কার করতে গেলে লাল হয়ে যায়, দেখতে খুব বাজে লাগে। তাই আমরা যদি একটু নখের সাইডে নেল পালিশ পরার আগে এইভাবে একটু তেল লাগিয়ে নিতে পারি, তারপর নেল পালিশ যদি পরি, নখের সাইডে যদি কোনো কারণেও নেল পালিশ আমাদের লেগে যায়, তাও কিন্তু বন্ধুরা সেটা শুকিয়ে যাবে না, খুব সহজেই আমরা তুলে ফেলতে পারবো, এমনকি নখটাও ভালো লাগবে দেখতে। দেখুন, আমি কিন্তু নেল পালিশটা পরে নিলাম, দুটো আঙ্গুলেই সাইডের অংশে কিন্তু নেল পালিশটা আমাদের লেগেই গেছে। এবার আমি আপনাদের সাইডের অংশটাকে পরিষ্কার করে দেখাচ্ছি। দেখুন, কাপড় দিয়ে বা তুলো দিয়ে আপনারা মুছে নিন, সঙ্গে সঙ্গে উঠে যাবে, কোনো রকম লাল বা নেল পালিশটা লেগে থাকবে না। এই দেখুন, দুটো নখেরই কত সুন্দরভাবে উঠে গেছে। ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। একটি পাত্রের মধ্যে আমি এখানে জল নিয়ে নিয়েছি।
জলের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো বরফ। কি কাজে ব্যবহার করব এই জলটাকে চলুন দেখে নিই। অনেক সময় নেল পালিশ পরার পর কোনো কাজ করতে গেলে নখের নেল পালিশটা উঠে যায়, বাজে হয়ে যায়। মহিলাদের অনেক সময় সময় থাকে না। নেল পালিশ পরার সঙ্গে সঙ্গেই বরফ জলের মধ্যে নখগুলোকে 1-2 সেকেন্ডের জন্য ডুবিয়ে রাখুন, দেখবেন সঙ্গে সঙ্গে আপনাদের নেল পালিশটা শুকিয়ে যাবে আর নেল পালিশটা নখের থেকে নষ্টও কিন্তু হবে না। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে বটি দিয়ে আমরা রেগুলার সবজি কাটি, মাছ কাটি, দেখা যায় এর ধারটা চলে যায়, আর বাজার থেকে ধার করিয়ে আনতেও অনেকটা টাকা পয়সার খরচা হয়। তাই একটি তেজপাতা আর সামান্য পরিমাণ একটু নুন নিয়ে নিন। 15 দিনে বা 7 দিনে একদিন এইভাবে নুন আর তেজপাতা দিয়ে আপনারা যদি বটিটাকে এইভাবে একটু ঘষে নেন, দেখবেন খুব সহজেই বটিতে যে জংটা ধরে সেই জংটা উঠে যাবে। এমনকি আমরা বাড়িতেই কিন্তু বটির যে ধারটা আমাদের চলে যায় সেই ধারটাকেও কিন্তু করিয়ে নিতে পারি। এই দেখুন কতটা নোংরা কালো জং ছিল সেটা উঠে যাচ্ছে। দুপাশ আমি এইভাবে তেজপাতা আর নুন দিয়ে ডলে নিয়ে পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এবার জল দিয়ে ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো। আপনারাও এই ছোট্ট টিপসটি কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারেন। কিভাবে আমরা ধার করিয়ে নিতে পারি বটিটাকে বাড়িতেই, চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের গ্রেটার থাকে, গ্রেটার দিয়ে একটুখানি এইভাবে ঘষবেন, দেখবেন আপনাদের বটির যে ধার চলে গেছিল সেটা ফিরে আসবে। রান্নাঘরে এই ধরনের তাওয়ালে ওড়না কাপড় আমরা ব্যবহার করি, দেখা যায় তেল চিটচিটে হয়ে যায়, হলুদে লঙ্কার গুঁড়োর দাগ লাগে, সহজে পরিষ্কার করা যায় না। সেক্ষেত্রে খাটাখাটনি ছাড়াই খুব দ্রুত কিভাবে পরিষ্কার করবেন। ভাত রান্না করার পর ভাতের যে ফ্যান বা মারটা থাকে এটাকে আমরা কম বেশি প্রত্যেকেই ফেলে দিই। ফেলে না দিয়ে এটাকে আমরা ইউজ করতে পারি। ভাতটা রান্না করার পর ফ্যানটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। এই ফ্যানের মধ্যেই এখানে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা কিছুটা পরিমাণ ডিটারজেন্ট পাউডার। অবশ্যই ফ্যানটা গরম অবস্থাতেই কাজে লাগাতে হবে। গরম অবস্থাতে ডিটারজেন্ট পাউডার দেবেন, খুব ভালো করে মিশিয়ে নিন, তাহলে রান্নাঘরের তাওয়ালে কাপড়ের যে তেল কাস্টে ভাব সেটা উঠে যাবে, হলুদের দাগও পরিষ্কার হবে। তারপর এটাকে এইভাবে খুব ভালো করে দেখুন আমি ভিজিয়ে দিচ্ছি।
এইভাবে ভিজিয়ে দেওয়ার পর আমরা কি করব, 10 মিনিট মতো রেখে দেব। তাহলেই হলুদের দাগ, লঙ্কার দাগ, তেল কাস্টে ভাব খুব সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। ছোট ছোট টিপসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও কিন্তু বন্ধুরা ট্রাই করে দেখবেন।